উনি শুধু জামালপুর পৌরসভার নেতা নয়, উনি এখন আমরা পূর্বে যেগুলো আছে, যেভাবে মসজিদগুলো আছে, সমাপ্ত কাজগুলো সমাপ্ত আছে, সেই কাজ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি জামালপুর।
মুজিবুর রহমান সাহেব, রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। ইতিহাসের নির্মম নিষ্ঠুর সত্য হচ্ছে যে এই জাতির নির্যাতিত, নিষ্পেষিত, মুক্তিকামী মানুষগুলো যখন শেখ মুজিবুর রহমানের দিকে তাকিয়ে আছে, তাদের মুক্তির একটি দিক নির্দেশনার অপেক্ষায়। শেখ মুজিবুর রহমান সাহেব জাতিকে মুক্তির সঠিক পথ দেখাতে ব্যর্থ হয়েছিলেন, সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছিলেন। উনি জাতির মুক্তির চেয়ে নিজের চাওয়া এবং দলের চাওয়াকে বেশি প্রাধান্য দিয়েছিলেন। তৎকালীন পাকিস্তানের সাধারণ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠ বিজয়ী দল। একদিকে পাক হানাদার বাহিনী জাতির মুক্তিকামী মানুষকে হত্যা করছে, গুম করছে, খুন করছে, মা বোনদেরকে ধর্ষণ করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, আর আরেকদিকে এই হত্যা, গুম, খুনের উপর দাঁড়িয়ে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান সরকারের সাথে দেনদরবারে ব্যস্ত ছিল। আওয়ামী লীগের নেতৃত্বে পাকিস্তানের সরকার গঠন হল, যেখানে বিষয়টি এভাবেই আসে যে উনি জাতির মুক্তির চেয়ে তার নিজের চাওয়া এবং বাংলাদেশ আওয়ামী লীগের চাওয়াকে প্রাধান্য দিয়েছিলেন, মুক্তির সঠিক পথ দেখাতে ব্যর্থ হয়েছিলেন। কিন্তু যেই মানুষটি রাজনৈতিক নেতা ছিলেন না, যিনি জাতির মুক্তির কথা বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়েছিলেন, রাজনৈতিক নেতা না হয়েও যিনি বুঝতে সক্ষম হয়েছিলেন যে এই জাতির মুক্তির জন্য স্বাধীনতার যুদ্ধের কোনো বিকল্প নাই। সর্বপ্রথম পাকিস্তান সরকারকে বিদ্রোহ ঘোষণা করেন জীবন বাজি রেখে, কারণ তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীতে মেজর পদে কর্মরত ছিলেন এবং চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দেন। আমাদের সৌভাগ্য যে দেশ স্বাধীন হয়েছে, আমরা জিয়ার নেতৃত্বে স্বাধীন বাংলাদেশ পেয়েছি। কিন্তু যদি বাংলাদেশ স্বাধীনতার যাত্রা শুরু করেছিল।
সম্মানিত প্রধান অতিথি, জামালপুর জেলা বিএনপির পরপর তিনবার সুযোগ্য সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সহ সাংগঠনিক সম্পাদক জামালপুর পৌরসভার দুই দুইবারের সাবেক সফল মেয়র এবং জামালপুর পাঁচ আসনের আগামী দিনের ধানের শীষ প্রতীক নিয়ে যিনি নির্বাচন করবেন, সেই আমাদের প্রিয় নেতা জননেতা জনাব অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাই সহ জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শহর বিএনপির সংগ্রামী সঞ্চালক, সংগ্রামী সাধারণ সম্পাদক শাহদুলাল মাসুদ সহ শহর বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ এবং বারোটি ওয়ার্ডের ষোলোটি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সকল অঙ্গ সহযোগী সংগঠনের, বিশেষ করে মহিলা দলের নেতৃবৃন্দ সহ সকলকে শহর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তাৎপর্যপূর্ণ আলোচনা আমাদের প্রধান অতিথি করে গিয়েছেন। আমরা শুধু এটুকু বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেই আমাদের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। সেই আন্দোলন সংগ্রামে সকলকে ঐক্যবদ্ধ থেকে আমাদের দাবি পূরণ করতে হবে, এই আশা প্রত্যাশা রেখে সকলকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে।
জিয়াউর রহমান স্থান করে নিয়েছিল, তার সেই ভিত্তির উপর দাঁড় করিয়ে আমরা আজকে বিএনপি করছি। সংগ্রামী বন্ধুগণ, সেজন্য আমি বলতে চাই যে জিয়া মরেনি, মরেনি জিয়া আজও বেঁচে আছে আমাদের হৃদয়ের মাঝে। সোনার বাংলা ধানের শীষে জিয়া তুমি আছো মিশে। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই বর্তমান এই আমরা দীর্ঘ সতেরো ষোলো সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে শেষ পরিণতি হয়েছে, শেখ হাসিনার পতন করেছে এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। আমরা গত কয়েকদিন আগে দেখলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রধান উপদেষ্টা জনাব ইউনূস, উনি মন্তব্য করেছেন বাংলাদেশে মাত্র একটি দল নির্বাচনের জন্য নির্বাচন চায়, আর সব দল নাকি নির্বাচন চায় না। গতকালকে একটি বিবৃতি দিয়েছে পঁয়ত্রিশটি রাজনৈতিক সংগঠন, পঁয়ত্রিশটি রাজনৈতিক সংগঠনই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারুণ্যের সমাবেশে ঘোষণা দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আমরা ডিসেম্বরের মধ্যে আমরাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয়, আমাদের নেতা তারেক রহমান যে আন্দোলনের ডাক দেবে সে আন্দোলনে শরীক হওয়ার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। সর্বশেষে আমি যে কথাটি বলতে চাই, আমাদের আন্দোলন সংগ্রাম শেষ হয়নি। আমাদের আন্দোলন শেষ তখনই হবে যখন আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাইকে এই জামালপুর সদর আসন থেকে এমপি হিসেবে বিজয়ী করতে পারবো, ঠিক কিনা ভাইরা?
আমাদের জানা মতে
সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় নিবেদন জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বিএনপির বারবার নির্বাচিত সফল সাধারণ সম্পাদক, জামালপুর পৌরসভায় জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত দুইবারের সাবেক সফল পৌর মেয়র, জামালপুর সদর আসনে আমাদের আশা।
রাতের অন্ধকারে তাদেরকে ধরে নিয়ে হত্যা করে রাস্তা।